র্যাব কর্মকর্তা পলাশ সাহা ছিলেন সৎ এবং দায়িত্ববান একজন মানুষ। দেশের জন্য কাজ করতে গিয়ে যিনি অনেক সময় নিজের স্বার্থকেও ভুলে গেছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ তিনি আমাদের মাঝে নেই। তার অকাল মৃত্যু অনেককে কাঁদিয়েছে, শোক স্তব্ধ করেছে। তবে তার মৃত্যুর পরেও শুরু হয়েছে নানা ধরনের আলোচনা। সম্প্রতি কেউ কেউ দাবি করছেন পলাশ সাহা নাকি জীবনে দুইটি বিয়ে করেছিলেন। যদিও এই বিষয়ে এখনও কোনো প্রমাণ মেলেনি, তবুও সামাজিক মাধ্যমে ব্যাপারটা ঘিরে চলছে জোর গুঞ্জন। অনেকেই বলছেন এই ধরনের কথা একজন মৃত ব্যক্তিকে অসম্মান করার শামিল। আবার কেউ কেউ বলছেন যদি কিছু থেকে থাকে তবে সত্যটা জানা দরকার। তবে এখন পর্যন্ত পলাশ সাহার পরিবার এই বিষয়ে কিছুই জানায়নি। সচেতন মানুষদের মতে পলাশ সাহা জীবদ্দশায় যেমন সাহসিকতার সঙ্গে দেশের জন্য কাজ করেছেন, মৃত্যুর পরেও তার প্রতি সম্মান রেখে কথা বলা উচিত। তো দর্শক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনার মতামত কি?